নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো পঁচিশে অক্টোবর এবং আমার আবির্ভাব দিবস, মানে এই দিন আমি ধরাধামে আবির্ভূত হয়েছিলাম। তো সেই কারণে হাজব্যান্ড একটা সারপ্রাইজ ট্রিপ অ্যারেঞ্জ করেছিলেন গতকালকেই, যেটা আমি জানতে পারি দুপুরবেলা দুপুরবেলা বারোটার সময় আমাকে বাসের টিকিট দেখানো হলো যে বাসের টিকিট পেয়েছি, অন্তত ট্রেনের টিকিটের তো এইটুকু সময় কোনো চান্সই নেই। টিকিট দেখে আমি বুঝেছি কোথায় যাচ্ছি। নর্থ বেঙ্গলেই আসার প্ল্যান ছিল, তো আমিই বললাম ঠিক আছে প্রথমে দার্জিলিং যাই, তারপরে ঠিক করা যাবে। তো যাই হোক, এত ভূমিকা দেওয়ার এটাই কারণ, আজকে হলো স্যাটারডে। তো প্রথমেই আমার মাথায় সেই চিন্তাটা এসেছে, কারণ আমরা স্যাটারডেতে বাইরের কিছু খাই না। তো খাওয়া দাওয়া কী হবে, মেয়ে না হয় যে কোনো জায়গা থেকে খেয়ে নেবে, কিন্তু আমরা তো বাইরের কিছু খাবো না, সেই কারণে বাড়ি থেকে বানিয়ে আনতে হবে। আর ভাবলাম যখন বানিয়ে নিয়ে আসছি, মানে চব্বিশ ঘন্টা একটা খাবার ভালো থাকবে সেরকম কিছু একটা বানিয়ে নিয়ে আসছি। সমস্ত কিছু প্যাক করেই আমি নিয়ে এসেছি আজকের দিনের খাবার দাবারটা। বাটি ঘটি দেখে হাসবেন না কেউ, সব প্যাক করে নিয়ে এসেছি আজকে। এই যে ব্রেকফাস্টের জন্য ছিল মুসলি, আর গুঁড়ো দুধও এনেছিলাম। হোটেলে তো সমস্তটা ইলেকট্রিক কেটেল থাকেই, তো সেখান থেকে হলে হবে। আর এই হলো আমাদের লাঞ্চ, যেটা আমি রেসিপিটা শেয়ার করবো একটু পরে আপনাদের সঙ্গে। তো লাঞ্চে কি আছে সেটা আগে একটু দেখিয়ে দিই। এগুলো ডিনার, এগুলো লাগবে না এখন। পরোটা যেগুলো আমি গতকালকে বানিয়ে ঠান্ডা করে প্যাক করেছি, অ্যাজ it is রয়েছে, কিচ্ছু কিন্তু অসুবিধা হয়নি। আচার এদিক ওদিক হয়ে গেছে, এই যে একদম অ্যাজ it is রয়েছে, খারাপ হওয়ার তো কোনো চান্সই নেই, শক্তও হয়নি কিচ্ছু না, একদম যেরকম নরম তুলতুলে বানিয়েছিলাম সেরকমই হয়েছে, মানে রয়েছে আর কি। তো আচার দিয়ে খেয়ে দেখুন, খেয়ে দেখো। আমি একটা বাইট নিই, একদম পারফেক্ট অ্যাজ it is রয়েছে। আপনারা তাহলে এই ছোলার ডালের পুরভরা পরোটার রেসিপিটা দেখুন, আর আমরা ততক্ষণ খেয়ে নিই।
সবার প্রথমে আমি ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেব। গ্যাসে একটা প্রেসার কুকার বসালাম। এরপর এর মধ্যে ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ডাল আপনারা যে যেমন পরিমাণে বানাবেন এই chholardallerporota সেই হিসেবে নিয়ে নেবেন। আমি এখানে এক কাপ পরিমাণে ডাল ভিজিয়েছিলাম, যদিও এটা আমার পুরোটা ইউজ করতে হবে না এই রেসিপির জন্য, আমি অর্ধেকটা ব্যবহার করব আর অর্ধেকটা অন্য রেসিপির জন্য ব্যবহার করব। তো ডালটা সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ডালটা ডুবে থাকবে এরকম পরিমাণে জল দিলেই হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। ডালটা জাস্ট জলে ডুবে থাকবে এরকম পরিমাণে জল দিলেই হবে। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, খুব বেশি পরিমাণে নুন এখানে দিচ্ছি না, হাফ টিস্পুন মতো দিলাম।
এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে হাই ফ্লেমে দুটো হুইসেল আসা পর্যন্ত আমি সেদ্ধ করে নেব।
তো এদিকে
প্রেসার কুকারে প্রেসার আসতে শুরু হয়ে গেছে। আর এদিকে আমি একটা পাশের বার্নারে ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিন টেবিল চামচ মতো গোটা জিরে, এক টেবিল চামচ নিয়েছি গোটা মৌরি, তিনটে শুকনো লঙ্কা, এখানে তিনটে তেজপাতা ছোট ছোট টুকরো করে চিড়ে দিয়েছি, চারটে ছোট এলাচ এবং চার পাঁচ টুকরোই মতো দারচিনি রয়েছে। তো এগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু গ্যাসটা অন করে দিলাম, এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। আর এগুলো ড্রাই রোস্ট করার সময় সামান্য একটু নুন অ্যাড করছি, তাহলে মশলাগুলো ইভেনলি ড্রাই রোস্ট হবে। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকেই আধ ভাঙা করে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। দেখুন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে ধোঁয়া উঠতেও শুরু হয়েছে, তার মানে মশলাগুলো ভালো মতো ড্রাই রোস্টেড হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে গুঁড়ো করে নেব। আমি হামানদিস্তাতে গুঁড়ো করব, সেই জন্য গরম গরমই গুঁড়ো করে নেব। তবে মিক্সিতে গুঁড়ো করলে অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা করার পর তারপর এই মশলাটাকে গুঁড়ো করবেন। আচ্ছা, এবার আমি পরোটার জন্য ময়দা মেখে নেব। তো ময়দা নিয়েছি এখানে হাফ কেজি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো জোয়ান দেব। জোয়ানটা হাতের তালুতে এভাবে ভালো করে ঘষে দিয়ে দেব, এতে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা সাদা তেল, চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল দেবো, যেহেতু পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এই যে পরোটাটা বানানো হচ্ছে এটা কিন্তু ট্রাভেলিং এর জন্য বানানো হচ্ছে এবং এটা দু তিন দিন মতো ভালো থাকবে। তো যদি আপনারা প্যাক করে কিছু নিয়ে যেতে চান বাড়ির খাবার দু তিন দিন খাওয়ার জন্য, তো সেক্ষেত্রে এই পরোটাটা কিন্তু বানিয়ে নিয়ে যেতে পারেন। আর তার জন্য ময়দাতে ময়ানের পরিমাণটা ঠিক হওয়াটা ভীষণ জরুরি। তো খুব ভালো করে দেখুন ময়দাতে ময়ান দিয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম পরিমাণে টক দই। টক দই দেওয়া হলেও কিন্তু পরোটাটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। ভালো করে টক দইটা দিয়েও মিশিয়ে নিয়েছি আমি। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল এবং ময়দাটা মেখে নেব সফট করে। অল্প অল্প করে জল অ্যাড করছি। দইয়ের বাটিটা ধুয়েও অল্প একটু জল আমি অ্যাড করলাম, তাতে বাটিতে লেগে থাকা এক্সট্রা দই আর একটুও নষ্ট হবে না। এবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো এখানে আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর সফট করে আমি মেখে নিয়েছি ময়দাটা। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিটের জন্য। ততক্ষণে ডালের পুরটা রেডি করব। তো ডালের কুকারটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, মানে প্রেশারটা বেরিয়ে গেছে। এবার দেখে নিই ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। মনে তো হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ, ডাল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো চাইলে আপনারা এটাকে মিক্সিতেও ঘুরিয়ে এটা পেস্ট করে নিতে পারেন। এরকম একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে ডালটাকে এভাবে ম্যাশ করে নিতে পারেন, এতেও কিন্তু খুব সহজে ম্যাশ হয়ে যাবে। ডাল ম্যাশ করা হয়ে গেছে, এবার চলে যাব পুর বানানোর দিকে। ডালের পুরটা বানানোর জন্য ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। পুরটা বানানোর জন্য আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল অথবা ঘি দিয়েও কিন্তু পুরটা ভাজতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে হাফ টি স্পুন মতো কালো জিরে দিলাম, তার সাথে সামান্য একটু মৌরি, এই মৌরি নয় জোয়ান অ্যাড করছি। এবার এক ইঞ্চ মতো আদা এবং কাঁচা লঙ্কা আমি এখানে গ্রেট করে রেখেছিলাম বা থেতে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে একবার এগুলোকে ভেজে নিচ্ছি। এরপর ম্যাশ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আদা কাঁচা লঙ্কা বাটার সাথে। নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো, ডাল সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন মতো। এর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মিষ্টি, জ্যাগারি পাউডার দিলাম আমি, আপনারা চিনিও দিতে পারেন। আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এক টিস্পুনের একটু বেশি দিলাম। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত ডালের পুরটাকে ভাজতে হবে, তাহলে এই ডালের পুর রেডি হয়ে যাবে। যেহেতু আমরা ট্রাভেলিং এর জন্য এটাকে নিয়ে যাব, আর এটা কিন্তু একদম শুকনো শুকনো না হলে পরোটা নষ্ট হয়ে যেতে পারবে, মানে ডালের পুরের মধ্যে যদি বেশি ময়েশ্চার থাকে তাহলে কিন্তু পরোটা বেশি দিন স্টে করবে না। দেখুন পুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরো একটু শুকনো শুকনো হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম এবং এই পুরটাকেও সম্পূর্ণ ঠান্ডা করে নেব। গরম গরম পুর যদি পরোটার মধ্যে ভরতে যান তাহলে কিন্তু পরোটা ফেটে যাবে, তাই এটা সম্পূর্ণ ঠান্ডা করে নেব, নিয়ে ফেরত আসছি। তো এখানে আমাদের ময়দার ডো ভালো মতো সেট হয়ে গেছে। হালকা হাতে এটাকে আরো একবার মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে থেকে লেচি কেটে নেব। খুব বেশি বড় করে লেচি কাটছি না, যেরকম আমরা রেগুলার রুটি পরোটার জন্য লেচি কাটি সেরকম ভাবেই লেচি কেটে নিচ্ছি। আর এদিকে আমাদের ডালের পুরো কিন্তু এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর দেখুন এটা কিন্তু সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তো এবার একটা লেচি নিয়েছি, লেচিটাকে হাতের মধ্যে এরকম একটু গোল করে নিচ্ছি। নিয়ে এটাকে হয় এভাবে হাত দিয়ে ছড়িয়ে নিতে পারেন অথবা হালকা একটু বেলে নিতে পারেন, একদম অল্প করে, বেশি বেলতে হবে না। এইভাবে বেলে নিলে কিন্তু অনেকটা পুর দেওয়া যায়। দেখুন ঠিক এইভাবে। এবার বেলে নেওয়ার পর এর মধ্যে আমরা পুরটা ভরবো।
দু থেকে তিন চামচ মতো পুর ভরলাম। এরপর পুরটাকে এভাবে একটু ভেতরের দিকে প্রেস করব এবং চারিদিক থেকে এই যে ডোয়ের পোর্শনটা আছে এগুলোকে একত্রিত করে এভাবে মুখটাকে ভালো করে আটকে দেব, মানে এমনভাবে আটকে দেব যাতে এটা খুলে না যায়। তারপর হাতের মধ্যে নিয়ে এটাকে একটু ফ্ল্যাট করে নিলাম। দেখুন আঙুল দিয়ে এভাবে চেপে চেপেই অনেকটা আমি বড় করে দিয়েছি এটাকে। এবার হালকা হাতে এটাকে বেলে নেব। বেশ অনেকটা পুর হলো কিন্তু এর মধ্যে। হালকা হাতে বেলবো চারিদিকটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার এটাকে নিয়ে ভেজে নিতে হবে। এদিকে আমি গ্যাসে তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। তো এর মধ্যে এই পুর ভরা পরোটাটা যেটা আমি বেলেছি এটা দিয়ে ভালো করে দুপিঠ থেকে সেঁকে তারপর তেল দিয়ে পরোটার মতো ভেজে নেব। তো যতক্ষণে ওই পরোটাটা একটু সেঁকা হচ্ছে ততক্ষণে এদিকে আরো একটা পরোটাতে আমি পুর ভরে রেডি করে নেব। একই রকম ভাবে প্রথমে হালকা একটু বেলে নিলাম, তারপর এর মধ্যে পুর ভরবো। পুরটা ভরার পর এভাবে একটু প্রেস করে দেবো হালকা করে। তারপর যেমনটা বললাম পুরটাকে এভাবে ভেতরের দিকে একটু প্রেস করতে হবে আর চারিদিক থেকে ডোটাকে এভাবে একত্রিত করে মুখটা ভালো করে সিল করে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এরপর একই রকম ভাবে একটু শুকনো ময়দা ছড়িয়ে আঙুল দিয়ে চেপে চেপে এটাকে একটু চারিদিক থেকে বড় করে নিচ্ছি, মানে এটাকে একটু ফ্ল্যাট করে নিচ্ছি যাতে ভেতরে পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। তারপর এটাকে হালকা হাতে এভাবে বেলে নেব, তাহলেই হয়ে যাবে। এদিকে আমাদের পরোটাটা একটা সাইড ভালো মতো সেঁকা হয়ে গেছে, তো এটাকে আমি উল্টে দিলাম। দুদিক থেকে এটা ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেছে। চাইলে এভাবে রুটির মতো আপনারা রাখতে পারেন, অথবা এভাবে হালকা একটু তেল দিয়ে এটা ভেজে নিতে পারেন। দেখুন কি সুন্দর ফুলেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। একই রকম ভাবে আরো একটা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, এটাকেও ভেজে নেব।
পরোটাগুলো বানিয়ে নেওয়ার পর এভাবে আমি প্লেটের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি এগুলো ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হয়ে গেছে এখন সম্পূর্ণভাবে পরোটাগুলো। তো এবার এগুলোকে প্যাক করব। কিভাবে প্যাক করি আমি সেটাও দেখিয়ে দিই একটু, তাহলে সুবিধা হবে আপনাদের। তো এখানে আমি নিয়েছি প্রথমে বাটার পেপার। বাটার পেপারের মধ্যে তিনটে করে পরোটা ভরবো, হুম ঠিক এইভাবে। এর উপরে অ্যালুমিনিয়াম ফয়েলে ভরবো আমি। অ্যালুমিনিয়াম ফয়েল একদম ডিরেক্টলি খাবারের সঙ্গে টাচে রাখা উচিত নয়, সেই জন্য আগে বাটার পেপারে র্যাপ করলাম, তারপর এটাকে আমি অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করব।
আমি এগুলোকে
এই যে এবার আমি অ্যালুমিনিয়াম ফয়েলে এটাকে র্যাপ করে নেব।
সুন্দর করে টাইটলি র্যাপ করে নিলাম, ব্যাস রেডি। এইভাবে বাকি তিনটে পরোটাও আমি র্যাপ করে নেব। এবার এই পরোটার সাথে খাওয়ার জন্য আমি একটু আচার নিয়ে নিচ্ছি। এটা বাড়িতে বানানো আচার, এর রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবার গরমের সময়। এই ধরনের কন্টেনারগুলো কিন্তু লিক প্রুফ হয়, এগুলো থেকে পড়ে যাওয়ার মানে তেল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেই জন্য এই কন্টেনারে ভরলাম। তো এই হলো আমাদের খাবার দাবার ঘুরতে যাওয়ার জন্য। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবেন।